দেখো বন্ধুরা, দেখো এটা কচু কুড়িয়ে গ্রেট করে পেঁয়াজ রসুন আদা দিয়ে একটু বড়া করছি। দেখো কেমন হচ্ছে জানি না। আর এই যে দেখো দেখো আলু আছে, টমেটো আছে। আজকে একটু চিকেন করব, আমার সোনা গোপাল এসেছে তো, আমার সোনার জন্য আমি যত কষ্ট হোক আমার ওদের ছাড়া আমার জীবন, ওদের ছাড়া আমি বাঁচি না, ওই আমার জীবনের সোনা। এই দেখো পেঁয়াজ আদা রসুন কুচিয়ে নিয়েছি, ভাতটাও হয়ে গেছে বন্ধুরা, একটু উচ্ছে আলু ভাতে দিয়েছি। এই দেখো
তাই বলে তোমার তোমাকে দিয়ে দিয়ে দিয়েছে।
হলো, দেখো কেমন হচ্ছে বন্ধুরা। মা অন্নপূর্ণা মা, আজকের যেন চিকেনটা আমার খুব সুন্দর হয়। জয় মা অন্নপূর্ণা। আমাকে একটু কমেন্টে জানাবে কি সুন্দর হচ্ছে জানি না, আমি তো ভালো বললে হবে না, আবার মিষ্টি মিষ্টি বন্ধুরা যদি ভালো বলে তা আমি খুব আনন্দিত হব আর খুশিও তো খুব হব। আর আমিও ভালো আছি, বা খারাপ বলবো না, খারাপ থাকলেও বলবো মন থেকে ভালো আছি। কেমন হচ্ছে একটু ভিডিওটা জানিও। মাংসটা কষা চলছে, চিকেন খাবে আমার গোপাল এসেছে। আর এই দেখো আলুগুলো কেমন লাল লাল করে ভেজে তুলে রেখেছি, আর রসুন আদা দেবো।
এই
আর ভাত তো হয়ে গিয়েছে, আবার বলেছি ফের বললাম। আর এই দেখো একটু পটল আলু পোস্ত চলছে, এটাও একটু আছে জানো বন্ধুরা, পটল আলু এটা কালো উঠছে একটু লাইটের জন্য। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার গুছিয়ে নেই, রান্না কমপ্লিট করে নে, আমি আবার দেখাবো, ঠিক আছে? এখন তোমরা ভালো থাকো। আর আমার গোপাল এই যে এসেছে, যা কাটছে না রে বাবা। চলে এলাম আবার তোমাদের জন্য একটু ভিডিও দেখাতে। দেখো তো বন্ধুরা, দেখো দৃশ্যধারী হলেই বলে খুব সুন্দর গুণ বিচারি হয়। তা কালারটা কেমন হয়েছে, টেবিলে সব গুছিয়ে এনে আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের একটু দেখাই। খুব দুর্দান্ত কালার এসে, আর একদম তরকারিতে সর পড়ে গেছে। অন্নপূর্ণার নাম করে রান্না করলে কি না ভালো হয়। আর ছোটো কর্তার তো খাওয়া হয়ে গেল, আর এই বড়া অল্পই আছে, আমি খাবো, ছেলেরও হয়ে গেছে। আর তরকারিও একটু অল্প আছে, পটল আলু, এটা আমি খাবো। ছোটো কর্তার ছেলের খাওয়া হয়ে গেল। তাহলে এখন আমি রাখি, তোমরা পুরো ভিডিও দেখবে প্লিজ, পাশে থেকো। আসছি বন্ধুরা, ভালো থাকো। চলে এলাম গোপু সোনাকে সেবা দিয়ে সন্ধ্যাবেলা। দেখো বন্ধুরা, আমার গোপাল আছে আর আমি একটু চা বানাচ্ছি। কেমন হচ্ছে বলো তো? চাটা একটু লিকার কড়া খাই আমি, জানো বন্ধুরা। আর এটা দুধ হচ্ছে, দেখো দুধটা জাল সকালে দিয়েছি, আবার একটু গরম পড়ছে তো, আবার একটু এখন ফোটাবো। পাউরুটিগুলো গরম করব। বলছি আমার গোপাল এসেছে, বাবু ডিম টোস্ট করে দেই, ও খাবে না ডিম টোস্ট। তা এখন কি করি ভাবছি, একটু গরম করে মাখন দিয়ে দেই, ওপরে আছে, ওকে ডাকি। জানো বন্ধুরা, এসো একসাথে সন্ধ্যেবেলা চা খাই, আমি তুমি আমার বন্ধুরা আর আমার গোপাল, ঠিক আছে? তাহলে এখন চাটা ঢেলে খাবো, তোমরা আসো। তাহলে বন্ধুরা চা কিন্তু হয়ে গেল। দেখো এই দেখো আমার গোপাল আর আমি নিমকি ভাজা আর চা নিয়েছি, পাউরুটি নেবো।
কি করে, যাই ওপরে আছে গোপালের কাছে, চলো সবাই যাই। এই দেখো যা বন্ধুরা একটু পুড়িয়ে গেছে গো, যা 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 একটু পুড়ে গেল গো বন্ধুরা। বন্ধুদের সঙ্গে গল্প করে যা, আহা, বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে পাউরুটি পুড়ে পুড়েই গেল। যাক পোড়াই খাবো আমি, যা।